হায়েজের ইতিকথা, মানে এখানে আহ হায়েজের শুরু, এই জিনিসটা হচ্ছে হায়েজের শুরু কিভাবে হয় সেই বিষয়ে বলা আছে। আহ, এখানে দেখেন আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন আমরা হজের উদ্দেশ্যে মদিনা হতে বের হলাম, সারিফ নামক স্থানে পৌঁছার পর আমার হায়েজ আসলো। আল্লাহ রাসূল আমাকে কা- কাঁদতে দেখলেন এবং বললেন কি হলো তোমার, তোমার হায়েজ এসেছে? আমি বললাম হ্যাঁ। আহ, মানে ওই সময় ম- ম- মানে সে মদিনা হতে মক্কার উদ্দেশ্যে বের হয়েছিল এবং সারিফ নামক স্থানে আসার পরে আহ, ইসের হায়েজ হইলো। আচ্ছা, এরপরে দেখি আহ সুনান আবু দাউদ শরীফের সতেরোশো পঁচাশি নম্বর হাদিস, এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রওনা হই, আমরা আমাদের স্ত্রীদের সাথে সহবাস করলাম। এখানে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার নিকট উপস্থিত হয়ে তাকে কাঁদতে দেখেন। তিনি ক্রন্দনের কারণ জিজ্ঞেস করলে জবাব তিনি বলেন আমি ঋতুমতী হয়েছি। এইবার দেখেন একই জিনিস, বিদায়ী তাওয়াফ বাধ্যতামূলক। দেখেন একই সময়ে একই একদম এক্স্যাক্টলি একই সময়ের বর্ণনা। আহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রওনা হওয়ার ইচ্ছা করলেন তখন সাফিয়াকে তার তাঁবুর দরজায় চিন্তিত এবং অবসাদগ্রস্ত দেখতে পেলেন। তিনি বললেন, বন্ধ্যা নারী, তুমি আমাদের এখানে আটকে রাখবে? তো এই যে বন্ধ্যা নারীটা বললো, এটার কারণটা কি যদি আমরা দেখি, কারণটা এখানে যে জিনিসটা বলা আছে এখানে হচ্ছে এই বন্ধ্যা নারী দেখেন এখানে বলা হচ্ছে, এবং এখানে আমরা কারণটা দেখি। আহ সহিহ মুসলিমের তিন হাজার সাতানব্বই নম্বর হাদিসে আয়েশা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা থেকে বর্ণিত, তিনি কোন পুরুষ স্ত্রীর সাথে সাধারণত যা করার ইচ্ছা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাফিয়া এর সাথে তাই করার ইচ্ছা করলেন। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, তিনি হায়েজা হায়েজগ্রস্তা। তিনি বললেন, তাহলে সে আমাদের এখানে আটকে রাখবে। এই যে দেখেন, সে আমাদের এখানে আটকে রাখবে, এই কথাটার আগের যে অংশটুকু এই হাদিসের ভিতরে নাই, যে এই গালিটা দিছিল সেটা এই হাদিসের ভিতরে নেই, কিন্তু ঘটনা একই, যে কোনো পুরুষ স্ত্রীর সঙ্গে সাধারণত যা করার ইচ্ছা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাফিয়ার সাথে তাই করার ইচ্ছা করলেন। এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এখানে ঘটনাটা কি, এবং আহ, ঋতুবতী হওয়ার কারণে এই ঘটনাটা ঘটেছিল, এই যে হায়েজগ্রস্তা, এবং পরে নবী বলতেছে সে আমাদের এখানে আটকে রাখবে, এই অংশটুকু এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট। এরপরে আমরা দেখি সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার পঁচানব্বই, দেখেন আয়েশা থেকে পড়ে তিনি বলেন, আমরা আশঙ্কা করেছিলাম সাফিয়া তাওয়াফে ইফাজা করার পূর্বে হাজগ্রস্ত হয়ে পড়বেন। রাস- আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট এলেন এবং বললেন, সাফিয়া কি আমাদের আটকে রাখবে, আমাদের আটকে রাখবে? আরেকটা হাদিস দেখেন, এখানে বলা আছে সাফিয়ার হায়েজ হয়েছে, রাসূলুল্লাহর নিকট উল্লেখ করা হইলো সাফিয়ার, এই যে দেখেন একই ঘটনা, বিদায়ী তাওয়াফ বাধ্যতামূলক, ঋতুমতী মহিলার ক্ষেত্রে তা পরিত্যাজ্য। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস, সাফিয়া বিনতে হুয়াই হায়েজগ্রস্ত হয়ে পড়েছেন, রাসূলুল্লাহ তাকে বললেন হয়তো সে আমাদের আটকে রাখবে। এইখানে যে ব্যাখ্যা গ্রন্থ সহিহ মুসলিমের যে ব্যাখ্যা গ্রন্থ, সেখানে যে জিনিসটা বলা হয়েছে, হজের সফরে হযরত আয়েশা ও সাফিয়া দুজনই ঋতুমতী হইয়াছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি উহাদের দুজনের ক্ষেত্রে বিরাট পার্থক্য পরিলক্ষিত হইয়াছে। কেননা তিনি হযরত সাফিয়াকে বলিয়াছেন, দূর হত দুর্ভাগী, তোমার কল্যাণ না হোক, মানে এখানে ব- বন্ধানের একটু উজ্জ্ব রাখছে।
আর হযরত আয়েশাকে বলেছিলেন, ইহা এমন এক বস্তু আল্লাহ কন্যাদের জন্য নির্ধারণ করিয়া দিয়াছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার সাথে এমন সঙ্গে এমন ইচ্ছা করিয়াছিলেন যাহা একজন পুরুষ নিজের স্ত্রীর সহিত সঙ্গে ইচ্ছা করিয়া থাকে। এত দু ভয়ের অবস্থার ভিন্নতার কারণে সম্বোধনের ভিন্নতা যথাযোগ্য হইয়াছে। দেখেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে যে এই যে কাজটা নবী করতে চাইছিল সেটা করতে না পারার কারণে এই গালিটা নবী আহ সাফিয়াকে দিয়েছিল। আহ তাহলে আমরা একটু দেখি মুফতি আহ ইমরান বিন বশির ভাই আসছেন। মুফতি ইমরান বিন বশির ভাই, আপনাকে স্বাগতম আমাদের লাইভে। কি অবস্থা ভাই, বলেন তাহলে। ইমরান ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? ইমরান ভাই বোধহয় আহ এখনো ঠিক করছেন। অদ্ভুত ভাই, আপনি বলেন তাহলে।
হ্যাঁ জি, বিষয়টা বুঝতে পারছি। হ্যাঁ, আপনি আ- আরো বলতে চাইলে বলেন।
আমার মোটামুটি বলা শেষ। আপনি যদি আপনার যদি আলোচনা শেষ হয়ে থাকে তাহলে আপনাকে বিদায় জানাতে পারি।
হ্যাঁ, জি মানে হ্যাঁ, লাস্ট কিছু, লাস্ট একটা মানে এক এক দু- এক দুটো কথা বলে শেষ করে দেবো। সেটা হচ্ছে মানে ধ- ধর্মের যে অসারতাটা সেগুলো আরো ভালোভাবে বোঝানো যেত।
আচ্ছা।
মানে দুইটা ব্যক্তির কথা বলবো, বিশেষ করে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ট্রেন্ডিং আছে, একটা হচ্ছে ডক্টর নাবিল, একটা হচ্ছে রূহ মাহমুদ দ্বিতীয়। মানে এরা মানে কি যেন শুরু করছে, মানে এদের ব্যাপারে যদি একটা কাউন্টার কিছু দিতেন আপনারা তাহলে একটু মানে নাম ধরে কাউন্টার দিলে তাহলে ভালো হতো। না, এরা একদম মান- মানুষের ব্রেন ওয়াশ করে রাখতেছে। ডক্টর নাবিল।
আচ্ছা আচ্ছা ভাই, এরকম কয়েকদিন পর পর এক একটা নতুন নতুন বাইর হবেই। এগুলা তো একই, মানে যতদিন পর্যন্ত অশিক্ষিত মুমিনরা থাকবে, মূর্খ মুমিনরা থাকবে, তাদের মাথায় কাঁঠাল ভেঙ্গা খাওয়ার লোকও পয়দা হবে। আহ, পীর হবে, পীর ফকির হবে, তারপরে এই টাইপের লোকজন হবে। এগুলা হওয়ার হওয়াই স্বাভাবিক। ওয়াজেও এগুলা হয়। আহ, এইরকম হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমরা যে চেষ্টাটা করি মানুষের ভিতরে যেন এই জিনিসগুলা আহ মানুষের চিন্তা ভাবনা যেন বদলায়, সেই চেষ্টাটা আমরা করি। এদেরকে জবাব দেওয়াটা আমাদের আসলে মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে মানুষের চিন্তা ভাবনার বিকাশ ঘটানো। আহ, তাহলে অদ্ভুত ভাই, আপনাকে আজকে তাহলে বিদায় জানাই আমরা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ধন্যবাদ।
আহ আসাদ ভাই, আপনাকে তাহলে জিজ্ঞেস করি, আহ, মুফতি ইমরান বিন বশির ভাই দে- ম- সম্ভবত চলে আসবেন। আহ, আচ্ছা, উনি আছেন। আহ ইমরান ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
আ জি, আমি আছি। একটু আস্তে শুনতে পাচ্ছি কেন জানি। আচ্ছা।
আচ্ছা, আমরা হ্যাঁ, আমরা ওই যে ওই হাদিসগুলো দেখালাম যেখানে পরিষ্কার হয়ে গেল যে আয়েশা, এই যে সাফিয়াকে এই গালিগুলা দেওয়ার মূল কারণটা কি ছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল।
জি ভাই, আমি আছি, আমি শুনতে পাচ্ছি।
এই বিষয়ে আপনার কি কোনো মতামত আছে বা বক্তব্য আছে?
না, এটা তো একদম দিবালোকের ন্যায় স্পষ্ট যে হজের সফরে আল্লাহ রসুলের অনেকগুলো স্ত্রীর মধ্যে থেকে দুজনেই ছিলেন, দুজনেই আল্লাহর কি লীলা খেলা আমি বুঝি না, দুজনেই ঋতুমতী হয়ে গেছেন। তো প্রথমে মনে হয় আয়েশার কাছে গিয়েছিলেন, তারপর আয়েশাকে অবশ্য ওরকম ভাবে বলেননি যেমনটা সাফিয়াকে বলেছেন, কারণ আয়েশাকে হয়তো একটু বেশি ভালোবাসতেন, কচি ছিলেন, বয়স অল্প ছিল। আমাদের সমাজেও দেখি আমরা অনেকগুলো যাদের স্ত্রী থাকে অল্প বয়সীদেরকে একটু বেশি ভালোবাসেন এবং প্রভাব প্রতিপত্তির একটা ব্যাপার আছে। আয়েশা আবু বকরের মেয়ে, সেই হিসাবে আয়েশা কান্নাও করছিলেন, তো তো ছোট ছিলেন, আয়েশাকে আয়েশার সঙ্গে ভালোই ব্যবহার করেছিলেন।
তো সাফিয়ার সঙ্গেই ব্যবহারটা খারাপ করেছিলেন, রেগে গেছিলেন। কারণ প্রথমে আয়েশার কাছে গিয়ে যখন তিনি তার ইচ্ছে পূরণ করতে পারলেন না, আমি বুঝি না আসলে আমার সবচেয়ে বড় খটকাটা লেগেছিল হজের সফরে আমাদের এই যুগের কত মানুষ হজে যাচ্ছে, হজে গিয়ে তারা ওই স্ত্রীর সঙ্গে সহবাসের কথাটা হয়তো কল্পনা করে না যে দরকার কি কয়েকদিন এখানে এসে আল্লাহ আল্লাহ বিল্লাহ করি, কিন্তু আমাদের প্রিয় নবীজি মাশাআল্লাহ মানে ওখানে গিয়েও ছাড়বেন না। তো খারাপ লেগেছে আসলে, এটা হতেই পারে স্ত্রীর সঙ্গে ঠিক আছে হজ হজ করতে গিয়ে আল্লাহর সঙ্গে কথোপকথন শেষে হয়তো স্ত্রীদের সঙ্গেও তিনি ওটা করবেনই। তো এটা হয়তো নবীর থেকে মানে আমার আমার একটা সময় এমন ছিল যে আমি খুব অবাক হয়েছিলাম যে কি দরকার ছিল হজে, এর উপর যখন ঠিক আছে স্ত্রীর সঙ্গে করতেই পারেন, কিন্তু আয়েশাকে আয়েশার সঙ্গে কিছু করতে না পেরে সাফিয়ার কাছে গেলেন, সাফিয়ার একই অবস্থা। তখনই আল্লাহ রসুলের মন মেজাজ খারাপ হয়ে গেল। তো মন মেজাজ খারাপ আমাদেরও হয়। আমি আজকে আমি একটা ভিডিও করতে গিয়ে আমি আর চশমাটা ভেঙে ফেলেছি রাগে। তো আমি আমার রাগের সমস্যা আমি নিজের উপর ইয়া করি, নিজের জিনিস নষ্ট করি, কিন্তু অন্য মানুষের অন্য মানুষকে কষ্ট দেই না। আমার প্রচন্ড খারাপ লেগেছিল আজকে ওই আসাদ ভাইকে আহ মানে একজন উইশ করেছিল বার্থডেতে, সেই কারণে তার উপর আক্রমণ হয়েছে, বেধড়ক তাকে পিটিয়েছে। তো এই সমস্ত ঘটনা, এই সমস্ত অসভ্যতা, বর্বরতা আসলে আমাদেরকে কষ্ট দেয়। আমরা খুবই রাগান্বিত হই, খুবই খারাপ লাগে, কিছু করারও থাকে না। তারপরে আমি অন ক্যামেরাতে আমি এই রাগটা দেখাইনি, আমার মানে নিজের নিজের উপর ইয়ে করেছে, রাগটা ঝেড়েছি। যাই হোক, তো আল্লাহর নবী তার কাছ থেকে তো আমরা কখনো এমনটা আশা করিনি। তারও হয়তো রাগ হতে পারে, তিনি যেহেতু মানুষ ছিলেন, কিন্তু রাগের সময় তিনি বডি শেমিং করবেন কিংবা একজন স্ত্রীকে তিনি বন্ধা বলে কটাক্ষ করবেন, যেটা মানে কোনোভাবেই সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষ হিসেবে আমি এটাকে কখনোই মেনে নিব না যে একজন সাধারণ মানুষ থেকে এমনটা হতে পারে। সেখানে তিনি তো নবী, তিনি তো মডেল, তিনি তো পুরো বিশ্ববাসীর জন্য রহমত এবং একজন আদর্শ, যার যার মাঝে আমাদেরকে আদর্শ বলা হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের রাসূলের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। তো এটা কেমন উত্তম আদর্শ যে তিনি তার স্ত্রীকে এই সামান্য সেক্স করতে না পেরে স্ত্রীকে খোঁটা দিবেন কিংবা কটাক্ষ করবেন, গালি দিবেন, বন্ধা নিরি বলে, যেটা মানে অমানবিকতার চূড়ান্ত পর্যায়ে আমার কাছে মনে হয়েছে
সামান্য সেক্স, সামান্য সেক্স, আপনি নবীর চরিত্র দেখে বলতেছেন সামান্য সেক্স। সেক্স কি নবীর কাছে সামান্য বিষয়?
এমন।
আ কিন্তু আচ্ছা হ্যাঁ, ফা- আসাদ ভাই বলেন, আসাদ ভাই বলেন।
জি না, আমি একটু মাঝখানে ফিডব্যাক দিয়ে রাখি। ওই যে ইমরান ভাই, আপনার ভিডিওটা আমি দেখছি, খুবই দারুণ হয়েছে এবং আপনার সব ভিডিওই খুব ভালো হয়। এবং আমি যে কানাডার বিভিন্ন শহরে বেড়াইতে গেছি, তো স্বাভাবিকভাবেই অনেকের সাথে আড্ডা হয়েছে এবং ব্যক্তিগত আড্ডায় হয় কি কথার আদান প্রদান হয়, ফেসবুক কমেন্টে বা ইউটিউব থেকে অতটা ভালো ফিডব্যাক পাওয়া যায় না। তো ব্যক্তিগত আলাপ আলোচনায় আগেও ভারতে থাকতেও আমি দেখতাম যে আসিফ ভাইয়ের ব্যাপারে প্রশংসা তো থাকেই, আমাদের আমাদের যাদের যাদেরকে হারিয়েছি আমরা তাদের ব্যাপারে অনেকেই দুঃখ প্রকাশ করেন, সরি বলেন। কিন্তু এত অল্প সময় আপনার প্রতি মানুষের যে ভালোবাসা এবং আমি এত মানুষের কাছ থেকে আপনার প্রশংসা পেয়েছি, আমি মানে ভাষায় মানে এটা ই করতে পারবো না। এত এমন কোনো মানুষ পাইনি বললে ভালো হয় যে আপনার ব্যাপারটাতে ওনারা মানে কৃতজ্ঞতা প্রকাশ করেননি, মানে আমার মাধ্যমে আর কি, যে ইমরান খুব খুব ভালো কথা বলেন, খুব গুছিয়ে কথা বলেন, খুবই শান্ত। তো আপনার এই শান্ত মানে এই যে আপনার চিরাচরিত যে স্বভাবটা, এটাকে ধরে রাখেন, হ্যাঁ, কারণ আর আমি খুব অবাক হই যে আপনি এত উগ্রদের মধ্যে থেকে, এত বর্বরদের মধ্যে থেকে কিভাবে এত নমনীয় এবং এতটা মানে মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ আপনি নিজেকে রাখতে পারলেন মাদ্রাসায় পড়েও, এটা আসলে আমাকে খুবই অবাক করেছে।
জি।
তো আমি এটাই আর কি, এই ফিডব্যাকটাই জানালাম। আর অনেক অনেক অভিনন্দন।
আ ইমরান ভাই, আপনার ভিডিওটা আমি দেখি নাই।
জি, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আসলে আমি
আ আগে যে ভিডিওটা বানিয়েছেন আমি দেখি নাই। আমি তাহলে আ ওইটা দেখব, দেখে তারপর আমার আমার ফিডব্যাক আপনাকে দিব। হ্যাঁ, বলেন ইমরান ভাই, আপনি বোধহয় কিছু বলছিলেন, বলেন।
এ তো ওটাই ভাইয়া, আপনি যদি বলেন ওই আ আমার কাছে আসলে আমি এখনো আমি অ্যা ইসলাম নিয়ে আসলে সংশয়ে আছি। কারণ কেউ চায় না যে এত এত কিছু হারাতে। তো আমি সবসময় একটা কথা বলি যে
ই- ইমরান ভাই, আপ- আপনার একটা ভিডিও আমি দেখলাম, আমার কাছে বেশ ম- মোটামুটি মোটামুটি সবগুলো ভিডিও বেশ ভালো লাগে। আম, আমি আপনার সাথে আহ, হুজুরদের যে আলোচনা, সেই আলোচনাগুলো দেখে মোটামুটি বেশ ভালো। বাট আমার একটা প্রশ্ন আছে, আপনি যে আল্লাহ বিশ্বাস করেন না, আহ, তাইলে ভাই আপনি বলেন তো ভাই, এই যে ডাবের মধ্যে যে পানি আসলো, এই পানিটা দিল কে?
<chuckles>
আমি তো দেখলাম ভাই এই উত্তর আপনি দিতে পারেননি।
ডাবের মধ্যে পানি তো আমি যে আমি আসলে ওখানে এমন একটা সিচুয়েশন ছিল, উত্তপ্ত মুহূর্ত ছিল।
কে দিল এটা?
আমি অনেক কথাই বলিনি, ইচ্ছে করেই বলিনি। আমার সময়ও ছিল না। আমি আসলে তখন ইমামতিতে ছিলাম এবং
না সমস্যা নেই, এ- এখন দেন, এখন বলেন যে ডাবের মধ্যে পানিটা দিল কে, বলেন ভাই।
ডাব কিভাবে জানলো যে তার ভেতরে পানি যে যে-
যে পানি থাকতে হবে, হ্যাঁ, কিভাবে জানলো, দিল কে ডাবের মধ্যে পানিটা কে দিল?
<chuckles> আমাকে ভাই কোন মুমিন জিজ্ঞেস করলে আমি হয়তো বলতাম যে আমার বাল্লাহ তাআলা দিয়েছেন আমাকে। বাল্লা তাআলাকে তিনি আল্লাহ তাআলাকে সৃষ্টি করেছেন এবং তারপর
তো আমি আপনার ওই ভিডিওটা দেখার সময় ভাবছিলাম যে অ্যাকচুয়ালি মাদ্রাসায় পড়ছে কে? মাদ্রাসায় কি আপনি পড়ছেন, নাকি আপনাকে যারা কোশ্চেনটা করতেছে তারা করছে, তারা পড়ছে? আর তারা যদি মাদ্রাসায় না পড়ে থাকে, যদি তারা মাদ্রাসায় না পড়ে থাকে, তাইলে ভাই বাপের টাকা পয়সা শুধু শুধু নষ্ট করছে কি জন্য? সে কেউ যদি শিক্ষিত মানুষ প্রশ্ন করে ডাবের মধ্যে পানিটা দিল কে, এরকম প্রশ্ন যদি কেউ করে স্কুল কলেজে পড়ে।
ভাই খুবই হতাশাজনক। এখানে উত্তর দেওয়ার চাইতে আমি খুব হতাশ হয়ে যাই যে একটা একটা মানুষ শিক্ষিত লাগে না। একটা মানুষ কেমনে এই কথা বলতে পারে? <chuckles> কি বলব?
আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞেস করি ইম- ইমরান ভাইকে।
জি।
ইমরান ভাই, আমরা তো জানি যে নবীর স্ত্রীরা যখন হায়েজ অবস্থায় থাকতো তখনও নবী তাদেরকে ছাড়তো না, তাই না? তখনও তো আহ তার মেশিন তো মানে কখনো থা- থামাবে এরকম তো কোনো ইয়ে আমরা ছিল না।
জি, জি।
আমি আমি আহমদুল্লাহ সাহেবের একটা ভিডিও দেখাইতে দেখাতে চাই, আপনারা একটু ভিডিওটা দেখেন এখানে কি বলছে আহমদুল্লাহ সাহেব, তারপর আমরা হাদিসগুলো দেখবো যে আহ কি বলে, আগে শুনি।
জি।
আমিন বিন হাসান জানতে চেয়েছেন, স্ত্রীর সাথে সহবাস ছাড়া অন্য কোনো উপায় বীর্যপাত করা যাবে কিনা, যেমন স্ত্রীর হাতে স্পর্শে, জি, আপনি বা বিভিন্ন ভাঁজে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র পায়ুপথ ছাড়া আপনি শরীরের ভাঁজে, বিভিন্ন ভাঁজে অথবা হাতের স্পর্শে আপনি বীর্যপাত করতে পারবেন। বিশেষ করে আহা আপনার শরীরের বিভিন্ন ভাঁজে আপনি বীর্যপাত করার বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত বিধায় এটা আপনার জন্য জায়েজ রয়েছে। আর যেটাকে হস্তমৈথুন বলা হয়, সেটি একান্ত প্রয়োজন না হলে স্ত্রীর হাত ব্যবহার করেও সেটি করা অনুচিত। আর একান্ত প্রয়োজন হলে করতে পারেন, কিন্তু আহ আপনার মৌলিকভাবে বায়ুপথ ছাড়া আপনি আহ এই পদ্ধতিগুলোতে জোড়াজোড়ির মাধ্যমে আহ বীর্যপাত করতে পারেন, কোনো প্রকার অসুবিধা নেই।
আচ্ছা, আমরা দেখলাম আ স্ত্রীর হাত ছাড়া, হাত দিয়ে করা যাবে না। হাত খুবই হাত খুবই খারাপ। আ মানে হাত দিয়ে করলেই সমস্যাটা বাধে। তো আমরা দেখি সহিহ মুসলিম ইসলাম।
তা- তাহলে ভাই মুফ- মুফতি সাহেবের কাছে একটা প্রশ্ন আছে ভাই, এইটা নিয়ে আমার একটা মুফ- মুফতি সাহেবের কাছে, মুফতি সাহেব, আহ হাত দিয়ে করা যাবে না, ধরেন অনেকে এখন হাতের মোমের হচ্ছে মডেল বানায়, বুঝছেন? আহ, হা- হাতের যে মডেলটা আছে ওটা মোমের মতো বানায়, হ্যাঁ, ওইটা দিয়ে কি স্ত্রীর হাতের যদি একটা মোমের মডেল বানানো যায়, ওটা দিয়ে কি করা যায় মুফতি সাহেব?
<laughs> ভাই এ এ বড়, বড় মিজানুর রহমান আছেন, উনাকে প্রশ্ন করা যেতে পারে।
ভাই, এটা তো পরোক্ষভাবে একটা বৈধতা দিয়ে দিল। এখন আপনারা আপনারা তো আরো কোয়েশ্চেন করবেন। যখন কেউ মারামারি করে না, বলে এই হাত থাকতে মুখে কেন, মানে ঝগড়া করলে, তো এখন তো এটা উল্টা বলতে হবে, মুখ থাকতে হাত কেন, আপনার হাত নিয়ে এত চিন্তিত কেন?
তো ওইটা তো স্ত্রীর মুখ আছেই। দা- আমি বলছি স্ত্রীর, ধরেন আপনি দূরে গেলেন, হ্যাঁ, স্ত্রীর মুখ তো সাথে নিয়ে যেতে পারবেন না, ধরেন আপনি হাতের একটা যদি বানায় নিয়ে যান মডেল, তো স্ত্রীর হাতের মডেল দিয়ে কি এটা করা যায় মুফতি সাহেব?
না না, এখন তো ভিডিও কল আছে, এখন আল্লাহ তো জানতেন না, মানে এনিওয়ে, মানে
ভিডিও কলে আপনি কোন ফুকার মধ্যে, কোন ভাঁজের মধ্যে কি করবেন ভাই?
আচ্ছা, আচ্ছা, এখানে যেই বিষয়টা মানে আমরা আলো- মানে লক্ষ্য করতেছি না, এই লক্ষ্য সেই জিনিসটা হচ্ছে যে আয়েশা যখন ছোট ছিল তখন কিন্তু নবী, কিছু ফতোয়াতে এই জিনিসটা বলা হয়েছে যে তখন কিন্তু নবী তাকে কোলে নিয়ে এই যে ঘষাঘষি করত, যে জিনিসটা ভাঁজের ভিতরে ঘষাঘষি করতো, যে জিনিসটা কিছু ফতোয়াতে বলা হয়েছিল কিন্তু ফতোয়াগুলো পরবর্তীতে তুইলা নেওয়া হয়েছে।
ভাঁজের ভাঁজের মধ্যে নাকি?
এখন তুইলা নেওয়ার পরেও এই যে আর্কাইভ ডট অর্গ এ তো সেই পুরোনো ফতোয়াগুলো খুঁজে পাওয়া যায়। আমি সেই ফতোয়াগুলো অনেকগুলাই পাইছি, যেগুলা হচ্ছে
কেন আসিফ ভাই ইয়ে করেন, ইয়ে করেন ওই যে আহ, সহিহ হাদিসের মধ্যে আছে না যে যখন আয়েশার হায়েজ থাকতো তখন সে উম, ভাঁজের মধ্যে কিছু একটা করতো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সেটা আমি দেখাচ্ছি যে যখন হায়েজ থাকতো তখন ভাঁজের ভিতরে করতো। এই জিনিসটা আমরা যদি দেখি যে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন পাঁচশো বাহাত্তর নম্বর হাদিস, আমাদের আহ, কেউ যখন ঋতুমতী হয়ে পড়তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে সে নিম্নাঙ্গে ভালো করে বস্ত্র ভে- বেঁধে নিত, তা- তারপর রাসূল তার সাথে মে- মেলামেশা করতেন। আরেকটা হাদিসে আছে মিশামিশি করতেন, দেখেন দেহের সাথে দেহ মিলাতেন। আ- আরেকটা হাদিসে যেটা বলা আছে মিশামিশি করতেন। মিশামিশি মানে কি সেই জিনিসটা আমি অবশ্য বুঝি নাই হাদিসটা পড়ে, মিশামিশি বলতে কি বোঝায়। তো এইটাও তো ছিল পদ্ধতিতে, এটাও ছিল। তাহলে ম- নবী এত খেপে গেল কেন? আমি তো এটা বুঝতেছি না যে সে তো এই যে মিশামিশি করতো বা একটু ঘষাঘষি করতো, এটাও তো করেও তো করতে পারতো। এত খেপার তো কারণ আমি দেখি না। আপনারা কি বলেন?
আমার নবীর প্রিয় গান বোধহয় ওটা ছিল, কে দিল প্রেমেরও বেড়া লেচুরও বাগানে।
<laughs>